সময় একজন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, এমন একজন ব্যক্তি আসতেছে জিনার কাপড়টা ছিঁড়া, মনে হচ্ছে কয়েক বছর খাওয়া দাওয়া করে নেই, এই মুহূর্তে মারা যাবে, এরকম অবস্থায় ঢুলে ঢুলে আসতেছেন, হামাগুড়ি দিয়ে দিয়ে আসতেছেন, হাঁটতে পারতেছে না। আমার নবী বলতেছে সেই কে? আসা মাত্র আমার নবী দু চোখের পানি ছেড়ে দিলেন। সাহাবীরা অবাক, আরে সেই ব্যক্তি যেমন তেমন ব্যক্তি না, যার জন্য মক্কার মানুষরা তাকিয়ে থাকতেন, যে দুইশো দেরহামের কাপড় পরতেন, তিনি তো মুসআব ইবনে উমাইর। আমার নবী বলতেছেন, সাহাবী সাবধান হয়ে যাও, মাসহাব আজ জীবনের সব কিছু কোরবান বিসর্জন দিয়েছে একমাত্র আমি রাসূলুল্লাহর ইসলামের জন্য। সুবহানাল্লাহ বলেন। ইসলামের জন্য কি নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। আর আমরা কেমন মুসলমান, জোহরের টাইম হইলে আপনারা ছেলের শ্বশুর বাড়ির কি বলেন? বিয়ের বাড়ি। বিয়ের বাড়িতে যাওয়ার জন্য বিয়ে রেডি হয়ে গেছে, কসবার ধর্মপুরের বিয়ে রেডি হয়ে গেছে। একটু এই মসজিদে জোহরের আজান দিয়ে দিছে, বিয়াইরে বলতেছেন আসেন নামাজটা পড়ে যান। বলছে নামাজটা পড়লে ওই জামার যে ইস্ত্রি দিছি লন্ড্রির বাসটা ভেঙে যাবে, ঠিক কিনা বলেন না? যুবক ভাইকে যদি বলি, যুবক আমার আসো নামাজ পড়ো, যুবক বলে যে না, আমার ওই ফ্যানটা চিপস তো আমি বসতে পারি নাই, সেজন্য ওই ধর্মপুরের ওই ধর্মপুরের দেওয়ালের সাথে সাঁত করে মারে দিছি, ফানি নামার সুযোগ হয় নাই। এরকম আছে না নাই? যুবক আমার, যেই যুবক দশটা বাজে, আমাদের যুবকরা অ্যাভেলেবেল, দশটা বাজে প্রস্রাব করে ফানি নেয় না, কেন? ওই বারোটা বাজে গোসল করবে সেজন্য। এরকম আছে না নাই? আমি যুবককে বলতে চাই, যুবক আমার, গ্যারেন্টি দিতে পারবা আমি আজীবন চাকর হয়ে থাকবো, দশটা বাজে তুমি যে প্রস্রাব করেছো পানি নাও নাই, আর বারোটা পর্যন্ত বেঁচে থাকবে, এটার লিখিত গ্যারেন্টি পৃথিবীর কেউ দিতে পারবে? আরো জোরে বলেন। সে নাফাক অবস্থায় যদি তোমার মৃত্যু হয়ে যায়, হাই হাই, কি নবীকে দেখবা না তোমার জান্নাত থাকবে, কবরটা জাহান্নামের একটা গর্ত হবে, যে গর্তের ভিতরে সাপ থাকবে, বিচ্ছু থাকবে। আজকের এই লাইট বন্ধ হয়ে গেলে কয়েক মিনিট ঘরের ভিতরে থাকতে পারে না, আর যে কবরের ভিতরে কেউ থাকবে না, মোবাইলের লাইটের কোনো ব্যবস্থা নাই। যুবক আমার, নাফাক অবস্থায় যদি মৃত্যুবরণ হয়, নবীর দিদার ছাড়া আশেক নবীর প্রেমিক যদি না হয়ে মৃত্যু যদি হয়, দুনিয়া থেকে যাবে লাঞ্ছনার সহিত, চেহারাটা সুন্দর থাকলে কালো হয়ে যাবে। হাই হাই, দুনিয়া থেকে যাবা আর কবরে রাখার সাথে সাথে মায়ের স্টার্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সেজন্য আজকে থেকে হাত তুলেন, আমরা পৌত পবিত্র থাকবো ইনশা। আর একটু জোরে বলেন ইনশা। এবং আজকে থেকে নামাজ কাজা করব, আজকে থেকে কখনো সুদের ব্যবসা করব, আজকে থেকে কখনো মা বাবাকে কষ্ট দিব, আজকে থেকে কখনো মুরব্বীদেরকে দেখলে সালাম দিব, ঠিক কিনা? হাত নামান, আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
মাসহাব কোথায়? নবীর সামনে। এই সময় ওই আকাবার শপথে যেই ইয়াসরিব থেকে এসেছিল, মারহাবা জুড়ে বলেন ইয়াসরিব, বলেন মদিনার আগের নাম কি ছিল?
ইয়াসরিব।
আরো জোরে বলেন ইয়াসরিব থেকে মদিনা কিভাবে হয়ে গেছে?
ইয়াসরিব।
নবীর কদম লাগার কারণে। হুজুর ঠিক নেই?
ঠিক।
নবীর বলেন, যে নবীর কদম রাখলে, ইয়াসরিব মানে হচ্ছে দুঃখের জায়গা, কষ্টের জায়গা, যেখানে মানুষের দুরবস্থা থাকে, অসুখ বিসুখ থাকে, দুঃখের একটা জায়গা ইয়াসরিব।
কদম লাগার
নবী গিয়েছেন, সেটা মদিনা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না, বলেন যেই নবী শুধুমাত্র একটা জায়গায় গিয়েছেন, নবীর কদম লাগার পরে সেটা মদিনাতুল মুনাওয়ারা হয়ে যায়, জান্নাতের বাগান হয়ে গেছে, সেই নবী কি আমার মতো?
সুবহানাল্লাহ। না।
সেজন্য শায়ের বলেন, ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার। আরে ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সবই বলিব কিন্তু তোমায়
বলতে পারি
না, সবে বলিব কিন্তু তোমায় পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা
আমার প্রাণের মদিনা,
সবে বলিব কিন্তু তোমায়
বলতে পারি না।
আরে জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, সুবহানাল্লাহ, হাক শেফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, হাক শেফার অধিকারী তোমায় করেছেন, তোমারই বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমারই বুকে শুয়ে আছেন শাহে মদিনা, সবই বলিব বলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায়।
কিন্তু তোমায় বলতে পারি না।
মদিনাকে বলা যাবে? আর জোরে বলেন।
না।
আল্লাহ মদিনা না দেখায় আমাদের ঘরে মালাকুল মাউতকে না পাঠাক, আগে মদিনার মুসাফির বানিয়ে দিক।
আমিন।
আমিন বলেন না জোরে।
আমিন।
এই বারবার মদিনা দেখার আকুতি কেন? ইমানদারকে যদি জিজ্ঞেস করা হয়, কিরে বাবা বারবার মদিনা যেতে চান কেন? ইমানদার জবাব দিয়ে দিবে, যারা মদিনা গিয়েছে তারা জানে মদিনার পৃথিবীর কত বাতাস, ধর্মপুরের এই বাতাস খান, খালের বাতাস, নদীর বাতাস, সাগরের বাতাস, পাহাড়ের বাতাস, ফাঙ্কার বাতাস, হ্যাসির বাতাস, পৃথিবীর সকল বাতাস একরকম, কিন্তু মদিনার বাতাস ভিন্ন। কেন? মদিনার মধ্যে জান্নাতের বাতাস।
হারে মদিনার সুগন্ধি, পৃথিবীর কত রকমের সুগন্ধি নাকে লাগছে রে বাবা, কিন্তু মদিনার সুগন্ধির মাঝে জান্নাতের সুগন্ধি পাওয়া যায়। পৃথিবীর প্রত্যেকটা দেশে যদি আপনি যান, আমার মুরব্বী জানবে, সভাপতি মহোদয়, একটা জায়গা একবার দেখলে দুইবার দেখলে তৃতীয়বার আর ভালো লাগে আরো জোরে বলেন না, ভালো লাগে না। যেন আমরা চিটাঙ্গা আছি, রাঙ্গামাটি, এখানে কত মানুষ যাইতেছে, আমরা দুই একবার গেছি আর ভালো লাগে না, মাহফিলে যাই আর ঘুরিও না, চলে আসি। কক্সবাজার মাহফিলে যাই, ঘুরে আসি, ঘুরি না কেন, দুই তিনবার দেখছি আর কি দেখবো, সাগর পানি বালু এগুলো আর কি। কিন্তু মদিনা এমন একটি জায়গা, যেই জায়গায় মানুষ এক কোটি বার গেল তারপরে দিলটা টানা, কেননা মদিনাতে ইমানদারের নবী আছে। সুবহানাল্লাহ জুড়ে বলেন না। हमने माना कि जन्नती बहुत ही है हसी, छोड़ के हम मदीना न जाएंगे। সুবহানাল্লাহ বলেন। ভালো লাগেনি? হাই হাই, এই টানটা পরে দিব, এখন আর না, চলবো নি এটার। তাহলে চলার আগে আরেকটা কথা বলে ফেলি। বলেন, পৃথিবীর জমিনে জান্নাতের একটা টুকরা আছে, কোথায় বলেন? সবাই বলেন। হুজুর এখানে আছেন, হাদিস শরীফ বাবা এটা। মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাওদাতুন মিন রিয়াজিল জান্নাত। যেই মসজিদে নববী থেকে আমার নবীর হুজুরা, যেই জায়গা দিয়ে আমার নবী বারবার হেঁটেছেন, আমার আল্লাহ বলতেছেন হাবিব রে, আপনার কদম যেখানে বারবার পড়েছে সেটা আমি সাধারণ জায়গা রাখবো না, সেটা জান্নাতের টুকরা ঘোষণা করে দেব। সেজন্য আশেক বলেন পৃথিবীর জমিনে জান্নাত আছে, আরে মদিনার ভিতরে সব আছে কিন্তু জান্নাত নাই। জান্নাতের ভিতরে কি আছে? সব আছে, মদিনা আসেনি? আরো জোরে বলেন না, নাই, কিন্তু মদিনার ভিতরে জান্নাত আছে। এবার কান লাগায়, কানকে খাড়া করে শুনেন শায়ের কি বলেন। हमने माना कि जन्नती बहुत ही है हसी, छोड़ के हम मदीना न जाए कहीं। सुभान अल्लाह। यो तो जन्नत में सब है, मदीना नहीं, और जन्नती मदीने में मौजूद है। सुभान अल्लाह बोलेन। यो तो जन्नती में सब है, जन्नতের ভিতরে সব আছে, মদিনা তো নাই, और जन्नती मदीने में मौजूद है, মদিনাতে জান্নাত মৌজুদ আছে। সুবহানাল্লাহ বলবেন না? हमने आंखों से देखा नहीं है मगर उनके तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलामे इलाही दिया वो मोहम्मदी मदीने।
মে মৌজুদ হ্যায়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন, আবার হৃদয়কে একবার টান টান করে বলেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে মাসআব ইবনে উমাইর কোথায়? নবীজির সামনে। ওই ইয়াসরিবের যে কাফেলা আসলেন, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে এমন একজন ব্যক্তি দেন যিনি আমাদেরকে ইয়াসরিব আমরা নিয়ে যাব, যিনি দেখতে স্মার্ট হবে, সুদর্শন হবে, যিনার মাধ্যমে আমরা ইসলামের পতাকা মানুষের কাছে পৌঁছাবো, ইসলামের বাণী পৌঁছাবো। আমার নবী বলতেছেন আর লাগবে না, আমার মাসহাবকে তোমরা ইয়াসরিবে নিয়ে যাও। মাসহাবকে নিতে দেরি, ছয় মাসের ভিতরে মাসহাব ইয়াসরিবে গিয়া, তখন তো মদিনা হয় নাই, নবীজির কাছে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে ছয় মাস আগে আমাকে মক্কা থেকে ইয়াসরিবে পাঠিয়েছেন, আজ আমি আপনার দোয়ায় এই ইয়াসরিবের মধ্যে বড় বড় দলের নেতা, বড় বড় দলের নেতাদেরকে, বড় বড় প্রায় দেড়শত একশত পঞ্চাশ জন নেতাকে আমি মুসলমান বানাই ফেলছি। সুবহানাল্লাহ একটু জোরে বলতে হবে। এই চিঠিটা যখন আমার নবী পাইছে, হাই হাই দোয়া করলেন অন্তর ভরে। সাহাবায়ে কেরামদেরকে খুশির সংবাদ দিলেন, সাহাবী ঘটনা একটু হয়ে গেছে, কি হয়েছে? হাই হাই হাই, ও ইয়া রাসূলুল্লাহ, কি এমন ঘটনা হয়েছে? আমার নবী বলেছে মাসহাব ওই ইয়াসরিবে গিয়ে বহু দল নেতাকে মুসলমান বানায় ফেলছে। আমি আরো সংক্ষেপ, কষ্ট হচ্ছে আপনাদের? কেউ উঠানামা করবেন না, উঠানামা করবেন না, একদম সবাই বসেন, আর একটু জিকির করেন লা ইলাহা,
ইল্লাল্লাহ
সবাই লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
মাশাআল্লাহ,
ইল্লাল্লাহ
লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ইল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম।
একদম মাশাআল্লাহ, নীরব থাকবেন, কেউ কথা বলবেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করলেন কোথায়? সবাই বলেন মদিনা।
মদিনায়।
হিজরত করার পরে নবীজি যুদ্ধের ঘোষণা দিলেন। কিসের? মক্কার মুনাফিক, মদিনার মুনাফিক, কাফের সবাই মিলে একত্রিত হয়ে বৈঠক বসলেন। আরে মোহাম্মদ যদি এভাবে যদি মদিনায় আসার পরে সবাই যদি দলে দলে মুসলমান হয়ে যায়, তাহলে আমাদের বাপদাদার ধর্মটা তো চলে যাবে। কি হয়ে যাবে? চলে যাবে। হাই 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 হাই, বলতেছে মোহাম্মদকে শেষ করে দিতে হবে। নাউজুবিল্লাহ, একটু ঘরে গিয়ে বলবেন কি করে দিতে হবে। ফন্দি করলেন, ষড়যন্ত্র শুরু করলেন কিভাবে আক্রমণ করা যায়। এই ফন্দি যখন আমার নবীর নোরানি কান মোবারকে আসলেন, আমার নবী দেরি করলেন, সাহাবায়ে কেরামদেরকে বললো, সাহাবী যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। এক একজন সাহাবী বীর বাহাদুরের মতো যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন। নেজা, তীর, তলোয়ার, ওই ঘোড়া সাওয়ারে সব নিয়ে প্রস্তুত। আমার নবীর সামনে ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আমরা প্রস্তুত আছি।